আমার আঠারো বছর বয়সী ভাতিজা প্রায়ই মজার মজার কথা বলত, যেমন বলত, চাচি, আমি ঘোড়ায় চড়তে চাই। তার এসব কথা শুনে আমি অবাক হইতাম, কিন্তু সবসময় হাসি দিয়ে এগুলো এড়িয়ে যেতাম। তবে এটা প্রতিদিনের মতো হয়ে দাঁড়িয়েছিল। তখন আমার স্বামী দুবাইতে কাজে গিয়েছিলেন এবং আমি কিছুটা একাকী বোধ করতে শুরু করেছিলাম। এর ফলে আমার ভাতিজার প্রতি মনোযোগও একটু বাড়তে শুরু করেছিল। তবুও আমি সবসময় সম্পর্কের সীমানা মেনে চলার চেষ্টা করতাম। রাতে যখন আমি ঘরে একা থাকতাম, স্বামীর অনুপস্থিতি খুবই অনুভব করতাম, আর সেই কারণেই আমার ঘুম আসতে দেরি হতো। একদিন গভীর রাতে আমার ভাগ্নে আমার ঘরে এসে বলল, চাচি, আজ আমি সত্যিই কিছু বলতে চাই। এই বলে সে আমার দিকে এগিয়ে এলো। আমি কিছুটা বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু তাকে এভাবে এগিয়ে আসতে দেখে আমি কিছুটা অস্বস্তিতে পড়লাম। তারপর সে আমাকে, বন্ধুরা রেডি হয়ে যাও, আজকের গল্পটি অনেক স্পেশাল। আর দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। এটা সেই সময়ের ঘটনা যখন আমি আমার স্বামীর সাথে নতুন জীবনে পা দিয়েছিলাম। আমার জন্ম গরিব পরিবারে, তাই বাবা মা আমার বিয়ে তাড়াতাড়ি দিয়েছিলেন। বিয়ের ব্যাপারে আমারও অনেক স্বপ্ন ছিল, ঠিক সব মেয়ের মতোই। কিন্তু বাস্তবে সেই স্বপ্নগুলো পূরণ হওয়া সম্ভব হয়নি। বিয়ের প্রথম রাতেই আমার স্বামী আমাকে একা ফেলে বিদেশে চলে গিয়েছিলেন। আমার বিয়েটা খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়েছিল। আমি জানতাম না আমার স্বামীর বাবা মা জীবিত নেই। তার কেবল এক বড় বোন ছিলেন, যার বিয়ে বহু আগেই হয়ে গিয়েছিল এবং তার একটি সন্তানও ছিল। আমার বাবা মাকে এই সম্পর্ক ভালোই মনে হয়েছিল, কারণ আমার স্বামী একটি ভালো চাকরি করতেন এবং কোনো বড় চাহিদা পেশ করেননি। তাই বাবা মা বেশ আনন্দের সাথে আমাদের বিয়ে ঠিক করেন। বিয়ের পর আমার স্বামী আমাকে তার বাড়ি নিয়ে আসেন। সেখানে খুব সাধারণভাবে আমার স্বাগত জানানো হয়েছিল। আমার শ্বশুর বাড়িতে আমার স্বামী ছাড়া আর কেউ ছিল না। আমি যখন আমার স্বামীর ঘরে ঢুকলাম, তখন দেখলাম তিনি তার ঘরটা ফুল দিয়ে সাজিয়েছেন। সেই রাত আমার জন্য খুব বিশেষ হতে চলেছিল। সেই রাতটি ছিল আমার জীবনের বিশেষ একটি মুহূর্ত, একটি রাত যার জন্য আমি অনেকদিন অপেক্ষা করেছিলাম। আমি সুন্দরভাবে সেজেছিলাম এবং নিজের মধ্যে আনন্দ অনুভব করছিলাম। কিছুক্ষণের মধ্যেই আমার স্বামী ঘরে আসলেন। দরজা বন্ধ করে আমাকে কাছে এসে হাসি মুখে জিজ্ঞাসা করলেন, তুমি কেমন আছো? তার মধুর কণ্ঠে কথা শুনে আমি হেসে উত্তর দিলাম, খুব ভালো, তোমার অপেক্ষায় ছিলাম। এরপর আমরা একসাথে কিছু সময় কাটালাম, কথা বললাম এবং সারাদিন কেমন কাটল তা নিয়ে আলোচনা করলাম। এটি ছিল আমাদের জীবনের একটি সুন্দর ও স্মরণীয় মুহূর্ত। শুরুর দিকে আমি কিছুটা অস্বস্তি বোধ করছিলাম, কিন্তু ধীরে ধীরে আমাদের কথাবার্তা আমাকে স্বস্তি দিতে শুরু করে। আমরা একে অপরের সাথে আরও খোলামেলা হয়ে উঠি। তার উপস্থিতিতে আমার লজ্জা কেটে যায় আর স্বাভাবিকভাবে কথা বলতে পারি। কিছুক্ষণ পর তিনি আমার হাত ধরলেন এবং আমাদের মাঝে এক সুন্দর অনুভূতির মুহূর্ত তৈরি হল। তার মমতা ও ভালোবাসার প্রকাশ আমাকে স্পর্শ করল।
এবং আমরা একে অপরের সঙ্গে আমাদের ভালোবাসার কথা ভাগাভাগি করতে শুরু করলাম। আমরা কিছু সময় একসাথে গল্প করলাম, জীবনের বিভিন্ন মুহূর্ত নিয়ে কথা বললাম এবং একে অপরের পাশে বসে সেই সুন্দর সময় উপভোগ করলাম। কিন্তু কিছুক্ষণ পর আমার স্বামী আমাকে জানান যে তাকে পরের দিন সকালেই কাজের কারণে বিদেশে যেতে হবে। তার কথায় আমি হতবাক হয়ে পড়েছিলাম। তিনি বললেন, অফিসের জরুরি কাজের জন্য তার ছুটি মেলেনি, তাই তাকে দ্রুতই দুবাই যেতে হবে। তবে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। তার এই কথা শুনে আমি ভীষণ মন খারাপ করে ফেলি। নতুন জীবনের শুরুতেই কেউ নিজের স্বামীকে এত দূরে যেতে দিতে চায় না। আমি কিছু বলতে পারছিলাম না, শুধু বিষণ্ণ হয়ে বসেছিলাম। আমার স্বামী আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেও আমি দ্রুতই ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী দুবাই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমি তাকে থামানোর চেষ্টা করি, কিন্তু কয়েকদিন পরে যাওয়া যেতে পারত। কিন্তু আমার স্বামী জানালেন যে তার অত্যন্ত জরুরি কাজ আছে এবং তিনি কোনোভাবেই ছুটি নিতে পারবেন না। তিনি আমাকে আশ্বস্ত করতে লাগলেন যে খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। আমি তখন নতুন বউ হিসেবে এই বাড়িতে পা রেখেছিলাম, তাই বেশি কথা বাড়াতে চাইলাম না। মন খারাপ হলেও আমি তাকে হাসি মুখে বিদায় জানালাম। কিছুক্ষণ পর তিনি দুবাই এর উদ্দেশ্যে রওনা দিলেন। আমি দরজার সামনে দাঁড়িয়ে শুধু তাকিয়ে রইলাম। তার চলে যাওয়া আমাকে ভেতর থেকে ভেঙে ফেলেছিল। এখন আমি এই বিশাল বাড়িতে একা। মনটা ভীষণ খারাপ হয়ে গেল, চোখের জল বাঁধ মানল না। এরপর আমি ঘরে ফিরে গিয়ে বিছানায় শুয়ে পড়লাম। স্বামীর চলে যাওয়ার পর থেকেই আমার মধ্যে অস্বস্তি শুরু হয়েছিল। মনে হচ্ছিল এই বাড়ির দেয়ালগুলো যেন আমাকে গিলে ফেলতে চাইছে। আমার ভীষণ খারাপ লাগতেছিল। কিভাবে পারল বিয়ের পরের দিনই বুকে এভাবে একা রেখে চলে যেতে? তখন আমার কাছে আর কোনো উপায় ছিল না। তাই আমি বাড়ির কাজকর্মে নিজেকে ব্যস্ত রাখতে শুরু করলাম। আমাদের বাড়িটা ছিল অনেক বড় এবং বাড়ির পেছনে ছিল একটি ঘোড়ার আস্তাবল। সেখানে পাঁচটি ঘোড়া ছিল, যেগুলো আমার স্বামী আগে থেকেই পালতেন। ছোটবেলা থেকেই আমার পশুদের প্রতি বিশেষ দুর্বলতা ছিল, তাই বাড়ির কাজ শেষ করার পর আমি ঘোড়াগুলোকে খাবার দিতে গেলাম। তাদের মধ্যে একটি ঘোড়া ছিল সাদা রঙের, খুবই সুন্দর দেখতে। সেই ঘোড়াটিকে দেখেই আমার মনে অদ্ভুত এক টান অনুভূত হল। সেই ঘোড়াটিও যেন আমার মতো একা ছিল এই বাড়িতে। ঘোড়াটিকে খাবার দিয়ে আমি আবার ঘরে ফিরে এলাম এবং আমার স্বামীকে ফোন করতে শুরু করলাম। আমার স্বামী ফোন ধরলেন। আমরা কিছুক্ষণ কথা বললাম, কিন্তু আমি বারবার তাকে অনুরোধ করছিলাম যেন তিনি দ্রুত ফিরে আসেন। তিনি বারবার বলছিলেন, আর কিছুদিন অপেক্ষা করো, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। এরপর তিনি বললেন, কয়েকদিন পর তোমার ভাতিজা এখানে এসে থাকবে, কারণ সে এখান থেকে তার পড়াশোনা চালাবে। আমাদের বাড়ির কাছেই অনেক ভালো কলেজ আছে, তাই সে এখানেই পড়াশোনা করবে। আমার স্বামী আমাকে বলেছিলেন যে কিছুদিন পর আমার ভাগ্নে এখানে এসে পড়াশোনা করবে। এতে বাড়িতে কারো উপস্থিতি থাকবে আর আমারও একাকিত্ব কেটে যাবে। তার এই কথা শুনে আমি কিছুটা শান্ত হলাম। মনে হল সত্যিই কেউ এখানে এলে আমার মন ভালো থাকবে।
এরপর আমি স্বামীর সাথে আরও কিছুক্ষণ ভালোবাসার কথা বললাম, তারপর ফোন রেখে দিলাম। ফোন রেখে আমি আবার ঘরের কাজের মধ্যে মন দিলাম। সন্ধ্যায় আমি রান্না শেষ করে খাওয়া দাওয়া করে আবার ঘোড়ার আস্তাবলে গেলাম। ঘোড়াগুলোর সাথে কিছুটা সময় কাটালাম, তাদের যত্ন নিলাম। বিশেষ করে সেই সাদা ঘোড়াটির প্রতি আমার বিশেষ টান ছিল। তার চোখ ছিল নীল, আর যখনই আমি তার কাছে যেতাম সে তার মাথা আমার সামনে নিচু করে দিত, যেন আমার মনের কথা বুঝতে পারছে। আমি সেই ঘোড়াটির সাথে অনেকক্ষণ করে কথা বলতাম। তার সাথে সময় কাটানো আমার জন্য অনেকটা সান্ত্বনার মতো হয়ে উঠেছিল। কিছুক্ষণ পর সব ঘোড়াই ঘুমিয়ে পড়েছিল, আর আমি আমার ঘরে ফিরে এলাম। সেদিন বেশ ক্লান্ত ছিলাম, তাই ঘুমিয়ে পড়লাম গভীর ঘুমে। পরের দিন সকালে উঠে আবার বাড়ির কাজকর্ম শুরু করলাম। এরপর ঘোড়াগুলোকে খাবার দিতে আস্তাবলে গেলাম। তাদের খাওয়ানোর পর আমি ঘরে ফিরে এসে ফ্রেশ হতে শুরু করলাম। ঠিক তখনই দরজার ঘণ্টা বাজল। আমি তাড়াতাড়ি দরজার দিকে ছুটলাম। দরজা খুলে দেখি সামনে দাঁড়িয়ে আছে একজন যুবক, যাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। সে সত্যি অনেক সুন্দর ছিল। যুবকটি আমার ভাতিজা ছিল, যাকে আমি বিয়ের সময় মাত্র একবার দেখেছিলাম। তাই প্রথম দেখায় আমি তাকে চিনতে পেরেছিলাম। সে হাসি মুখে বলল, চাচি, আপনি তো আজ খুব সুন্দর লাগছেন, আগের থেকে তো অনেক সুন্দর লাগছেন চাচুচি। তার মুখ থেকে এমন কথা শুনে আমি একটু লজ্জা পেলাম। আমি তাকে ভেতরে আসতে বললাম আর বললাম, ভিতরে আসো, পরে প্রশংসা করো। আমি দরজা খুলতেই সে ভেতরে এসে নিজের বড় ব্যাগটি ঘরের একপাশে রাখল এবং বলল, আপনি তো জানেনই আমি এখানে পড়াশোনা করতে এসেছি। আমার ভবিষ্যতের পড়া এখান থেকেই হবে। আমার ভাতিজার নাম ছিল কুনাল, বয়স আঠারো। দেখতে খুবই সুন্দর, তবে তাকে দেখে তার বয়স অনুমান করা কঠিন ছিল। তার কথা শুনে আমি বললাম, হ্যাঁ, তোমার চাচা আমাকে বলেছিলেন যে তুমি আসবে, কিন্তু এত তাড়াতাড়ি আসবে এটা আমি জানতাম না। এসো, আমি তোমাকে তোমার ঘর দেখিয়ে দিই। ফ্রেশ হয়ে নাও, তারপর আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসছি। আমার ঘরের সামনের একটি খালি ঘর আমি তাকে দিয়ে দিলাম। ঘরটা দেখে সেও খুশি হল। হঠাৎ সে বলল, এত বড় ঘরে আমি কি একাই থাকব? আমি কিছু বললাম না। এরপর সুনীল ফ্রেশ হতে চলে গেল, আর আমি কিচেনে নাস্তা বানাতে গেলাম। নাস্তা বানিয়ে যখন তার ঘরে ফিরে এলাম, দেখলাম সে ফোনে গভীর মনোযোগ দিয়ে মুভি দেখছে। আমাকে দেখে সে তাড়াতাড়ি ফোনটি নামাতে গিয়ে ফেলে দিল। আমি তাকে নাস্তার প্লেট এগিয়ে দিলাম। নাস্তা করতে করতে কুনাল বলল, চাচি, আপনি তো অসাধারণ রান্না করেন। আপনার হাতের জাদু আছে, তাই খাবারের স্বাদই আলাদা। আমি তার এমন প্রশংসার কথা শুনে মুচকি হেসে ফেললাম, কারণ সে ছিল খুবই হাসিখুশি স্বভাবের। কিছুক্ষণ আমরা বসে গল্প করলাম তার পড়াশোনা এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে। এরপর আমি নিজের ঘরে চলে এলাম। ঘরে ঢুকে দেখি আমার ফোনে স্বামীর কল আসছে।
আমি তাড়াতাড়ি ফোনটা ধরলাম। আমার স্বামী বললেন, কুনাল তো এসে গেছে, এবার তোমার একাকিত্ব কেটে যাবে। তার কথা শুনে আমি চুপচাপ সম্মতি জানালাম। আমি স্বামীর কথার জবাবে শুধু চুপচাপ খু হ্যাঁ কি বলেছিলাম, কারণ আমার মনে হচ্ছিল তিনি আমাকে ঠিকমতো বুঝতে পারছেন না। এই সময় আমি তার সঙ্গ চাইছিলাম, না যে তার ভাতিজার। তবে আমি নতুন বউ, তাই বেশি জেদ করতে পারিনি। স্বামীর কথা শুনে ফোন রেখে দিলাম। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমি আবার ঘোড়ার আস্তাবলে গেলাম। আজ সেই সাদা ঘোড়াটি বেশ চঞ্চল ছিল। মনে হচ্ছিল সে অনেক দিন ধরে বাধা থাকায় মুক্ত হতে চাইছে। আমি যখন তাকে খাওয়াচ্ছিলাম, হঠাৎ দেখি কুনাল পাশে এসে দাঁড়িয়েছে। সে বলল, চাচি, এই সাদা ঘোড়াটি খুব সুন্দর, একদম আপনার মতোই। যেমন সুন্দর, সবাই মুগ্ধ হবে। এরপর সে ঘোড়াটির নীল চোখের প্রশংসা করতে করতে বলল, যেই একবার এর চোখের দিকে তাকাবে সে মুগ্ধ হয়ে যাবে। হঠাৎ কুনাল বলল, চাচি, আপনি আমাকে এই সাদা ঘোড়াটিতে একটু চড়তে দিন না। তার এই কথাটা শুনে কিছুক্ষণ আমি নির্বাক হয়ে গেলাম। তার এই আবদার আমাকে হতবাক করেছিল। আমি চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে হেসে তার কথা এড়িয়ে গেলাম। আমি নিজেই ঘোড়ার পিঠে চড়তে জানি না, আর আমি তাকে কিভাবে সাহায্য করব? আমি তো শুধু ঘোড়াগুলোর দেখাশোনা করি। আমরা আস্তাবলে কিছুক্ষণ কথা বলার পর বাড়ির দিকে ফিরে এলাম। ঘরে ফিরে কুনাল আমাকে বলল, চাচি, আজ আমি বন্ধুর বাসায় যাচ্ছি, একটু দেরি হবে ফিরতে। আমি তাকে যেতে বললাম এবং সে বন্ধুর সঙ্গে দেখা করতে বেরিয়ে গেল। রাতের দিকে যখন সে ফিরে এলো, তখন আমি তার সঙ্গে বসে রাতের খাবার খেতে লাগলাম। খাওয়ার সময় কুনাল আবারও বলল, চাচি, আমাকে কখন ঘোড়ার সোয়ারি করা শেখাবেন? তার কথা শুনে আমি হেসে বললাম, তুমি এখনও ছোট, পরে শেখাবো। আমি ভেবেছিলাম সে মজার ছলে বলছে, কিন্তু হয়তো আমার ভুল ধারণা ছিল। রাতের খাবার শেষ করে কুনাল তার ঘরে চলে গেল, আর আমি রান্নাঘরের কাজ শেষ করে নিজের ঘরে ঘুমাতে গেলাম। সারাদিনের পরিশ্রমে ক্লান্ত ছিলাম, তাই দ্রুত ঘুমিয়ে পড়লাম। কিন্তু সেই রাতে ঘুমের মধ্যে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম। তেমন কিছু ভাবিনি, তাই বেশি মনোযোগও দিলাম না। সকালে উঠে সেই আওয়াজগুলো আমার মনে হতে থাকল। কিচেনে কাজ করার সময় আমি ভাবছিলাম কিভাবে দিনের কাজগুলো শেষ করব। হঠাৎ পেছন থেকে কুনাল এসে দাঁড়ায়, কিন্তু আমি খেয়াল করিনি। সে একবার ডাকছিল, কিন্তু আমি শুনতে পাইনি। কিছুক্ষণ পরে সে আমার কাঁধে আলতোভাবে স্পর্শ করে বলে, চাচি, আমি অনেকক্ষণ ধরে ডাকছিলাম, আপনি শুনলেন না কেন? তার কথা শুনে আমি হাসি দিয়ে বললাম, আমি তো কাজ নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে খেয়াল করিনি। কি বলবে? এরপর আমরা দুজনেই কথা বলতে বলতে রান্নার কাজ শেষ করলাম। কুনাল জানালো যে সে দুপুরে বাড়ি ফিরবে না, কারণ সে কলেজে ভর্তি হতে যাচ্ছে। আমি শুনে বললাম, ঠিক আছে, তবে রাতে ফিরবে তো? তখন সে বলল, হ্যাঁ, রাতে আমি আসবি। এরপর আমি এবং কুনাল একসাথে বসে নাস্তা করলাম। নাস্তা করার সময় কুনাল মজা করে আমাকে বলল, চাচি, কবে আমাকে তোমার ওই সাদা ঘোড়ায় চড়তে দেবে? আমি তার কথায় কিছু না বলে মুচকি হেসে রইলাম।
এরপর আমি বললাম, তোমার ঘোড়ার প্রতি আকর্ষণ কবে থেকে শুরু হল? সে বলল, ছোটবেলা থেকেই ঘোড়ায় চড়ার শখ আছে, বিশেষত সাদা ঘোড়ার প্রতি দুর্বলতা। সে বারবার আমাকে নিয়ে হাসির ছলে কথাগুলো বলছিল, কিন্তু আমি সবসময় তার কথাগুলোকে হেসে এড়িয়ে যেতাম। এরপর থেকে এটি প্রতিদিনের একটি মজার বিষয় হয়ে দাঁড়াল। একদিন রাতে যখন কুনাল বাসায় ফিরল, খাবার খেয়ে নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর আমি আবার তার ঘর থেকে অদ্ভুত এক আওয়াজ শুনতে পেলাম। বিষয়টা বেশ অস্বস্তিকর লাগছিল। আমি ধীরে ধীরে তার ঘরের দিকে এগিয়ে গেলাম এবং দেখলাম সেই আওয়াজ তার ঘর থেকেই আসছে। আওয়াজটা কিছুটা অস্বাভাবিক ছিল এবং এর ফলে আমার মনে অদ্ভুত এক অনুভূতি সৃষ্টি হল। আমি একটু ঘাবড়ে গেলাম যেন সেই আওয়াজের কোনো রহস্য লুকিয়ে আছে। ভয়টা ধীরে ধীরে বেড়ে যাচ্ছিল, তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আর দেরি না করে দ্রুত সেখান থেকে সরে আসি। নিরাপদ দূরত্বে গিয়ে আমি নিজেকে শান্ত করার চেষ্টা করলাম এবং ভাবতে লাগলাম, কি হতে পারে সেই অদ্ভুত আওয়াজের উৎস। আমি দ্রুত সেখান থেকে পালিয়ে এসে নিজের ঘরে ঢুকে পড়লাম। তখন আমার স্বামীকে খুব বেশি মনে পড়ছিল। ভয়ে আমি সেই রাতে অনেকক্ষণ কেঁদে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে আবার আমি ঘরের কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। কাজ করতে করতে আবারও রাতের সেই অদ্ভুত আওয়াজের কথা মনে পড়তে লাগল। এর মধ্যেই কুনাল আবার আমার কাছে এসে দাঁড়াল। সে এমন কিছু এলোমেলো কথা বলছিল যা শুনে আমি পুরোপুরি হতবাক হয়ে গেলাম। সে বলল, আমি খুব শিগগিরই তোমার ঘোড়ায় চড়তে চাই। তার এমন নির্দোষ ইচ্ছে শুনে আমি হেসে বললাম, তুমি তো এখনও ছোট, আগে একটু বড় হও, তারপর আমরা একসঙ্গে ঘোড়ায় চড়ব। কথাগুলো হাস্যরসের মধ্যে শেষ হল এবং আমরা দুজনেই হেসে ফেললাম। কিন্তু ধীরে ধীরে আমি লক্ষ্য করলাম কুনালের আচরণে অনেক পরিবর্তন আসতে শুরু করেছে। সে প্রায়ই বসে মোবাইল ফোনে কিছু দেখত, কিন্তু আমি কাছে গেলেই সে অস্থির হয়ে ফোন লুকিয়ে ফেলত। প্রতিদিন রাতে সেই অদ্ভুত আওয়াজগুলো আমার ঘুম নষ্ট করে দিচ্ছিল। আমি কুনালকে সবসময় ছোট বলে ধরে নিতাম, তাই তার এইসব কাজকে তেমন গুরুত্ব দিতাম না এবং হেসে উড়িয়ে দিতাম। কিন্তু এখন কুনাল আমার সাথে অনেক বেশি বন্ধুত্বপূর্ণ হয়ে উঠেছে। সে খুব কাছাকাছি এসে বসত, যা আমাকে এক ধরনের ভিন্ন অনুভূতির মধ্যে ফেলে দিত। সে আমার সাথে নাস্তা করত এবং আমার ঘরেও এসে দীর্ঘক্ষণ ধরে নানা কথা বলত। সেসব কথার মাঝে কখনো কখনো সেই অদ্ভুত পরিস্থিতির পুনরাবৃত্তি ঘটত। কুনাল প্রায়ই মজা করে বলত, মামি, আমি তোমার ঘোড়ায় চড়তে চাই, তুমি আমাকে কি সেই সুযোগ দেবে না? আমি তাকে সবসময় ছোট মনে করে তার কথাগুলোকে গুরুত্ব দিতাম না এবং হেসে উড়িয়ে দিতাম। কিন্তু আমি বুঝতে পারিনি এর পেছনে কিছু গুরুতর সমস্যা লুকিয়ে আছে, যা আমার ভবিষ্যতের জন্য বিপজ্জনক হতে পারে। এক রাতে আমি গভীর ঘুমেছিলাম, হঠাৎ আবার সেই অদ্ভুত আওয়াজ শোনা গেল।
আমি মনোযোগ দিয়ে শুনতে শুরু করলাম। আওয়াজটা কুনালের ঘর থেকেই আসছিল। আমি সঙ্গে সঙ্গে উঠে তার ঘরের দিকে এগিয়ে গেলাম। আমি তার ঘরের বাইরে দাঁড়িয়েছিলাম, যেখানে সেই আওয়াজ আরও জোরে শোনা যাচ্ছিল। এরপর আমি ধীরে ধীরে খোলা জানালা দিয়ে উকি দেওয়ার চেষ্টা করলাম। জানালা দিয়ে উকি দিয়ে দেখি
কুনাল তার মোবাইলে কিছু দেখছিল এবং তার আচরণ একটু অস্বাভাবিক লাগছিল, যা দেখে আমি কিছুটা চিন্তিত হয়ে পড়লাম। সঙ্গে সঙ্গে আমি দৌড়ে নিজের ঘরে ফিরে এলাম এবং আমার স্বামীকে ফোন করার চেষ্টা করলাম।
ফোনে আমি তাকে জানালাম যে আমি খুব একা অনুভব করছি এবং তাকে দ্রুত ফিরে আসার জন্য অনুরোধ করলাম। তিনি বললেন তার আসতে একটু সময় লাগবে, যা শুনে আমি হতাশ হলাম। শেষমেশ আমি ফোন রেখে নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। পরদিন সকালে খুব জোরে বৃষ্টি হচ্ছিল এবং সেই দিনটিও অদ্ভুতভাবে শুরু হয়েছিল। সেদিন সকালে আমি খুব তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। আমার মনে সারাক্ষণ স্বামীর কথা ঘুরছিল। রাতভর আমি খুবই অস্থিতে ছিলাম, কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলাম যে কুনালের ব্যাপারে আপাতত কাউকে কিছু বলবো না। আমার স্বামী যখন এখানে আসবে তখন আমি নিজেই তাকে সবকিছু দেখাব। আমি ভয় পাচ্ছিলাম,
যদি তিনি আমার কথা বিশ্বাস না করেন এবং ভুল বোঝেন, তবে হয়তো এই বাড়ি থেকে আমাকে বের করে দেবেন। কুনাল এরও এখন এই জায়গায় বেশ ভালোই মানিয়ে গেছে। এমনকি আমাদের ঘোড়াগুলোর সাথে তার গভীর সম্পর্ক তৈরি হয়েছে, যা আমি দূর থেকে দেখছিলাম। এমনকি সে ঘোড়াটির সাথে অনেক কথাও বলছে।
মনে হচ্ছে ঘোড়াটিকে সে পোষ মানিয়েছে। আমি ভাবতে শুরু করলাম, কুনাল প্রতিদিন মজা করে আমাকে বলতো, চাচি, আমাকে সাদা ঘোড়ায় চড়তে হবে। সে কি আসলেই এ কথায় কি ইঙ্গিত করছিল? আমার মন নানা প্রশ্নে জর্জরিত হয়ে উঠছিল। আমি বুঝতে পারছিলাম না সে কি বোঝাতে চাইছে। হয়তো আমি তাকে ভুলভাবে বিচার করছিলাম। কিন্তু যদি আমি ভুল না করে থাকি, তাহলে রাতের বেলা তার ঘর থেকে এমন কিসে আওয়াজ আসে প্রতিদিন? এখন আমার মনে অনেক প্রশ্ন ভর করছিল, যার উত্তর একমাত্র কুনালই দিতে পারবে। এই কারণেই আমি কুনাল এর ফেরার অপেক্ষায় ছিলাম। কিছুক্ষণ ঘোড়াটির সঙ্গে সময় কাটিয়ে কুনাল যখন ঘরে ফিরল, তখন সে নিজের ঘরে চলে গেল। আমি তার পেছন পেছন গিয়ে তার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। কুনাল আমার এমন আচরণে পুরোপুরি বিস্মিত হয়ে পড়েছিল। সে অবাক হয়ে বলল, চাচি, আপনি এত তাড়াতাড়ি উঠে পড়েছেন? আমি বললাম, তুমি কেন এত অবাক হলে? তুমি কি চাও না আমি তোমার কাছে আসি? আমি ইচ্ছা করেই কিছু অদ্ভুত কথা বলতে লাগলাম এবং সে আমার ইঙ্গিতগুলো বুঝে গেল। সে সঙ্গে সঙ্গে বলল, না, আমি এমন কিছু বোঝাতে চাইনি। আমি জবাব দিলাম, তাহলে তুমি কি বোঝাতে চেয়েছিলে? প্রতিদিন তুমি বলো তোমাকে সাদা ঘোড়ায় চড়তে হবে। সে বলল, চাচি, আমি তো আগেই বলেছিলাম, আমি ওই সাদা ঘোড়াটির কথা বলছিলাম যেটা অস্তবলে আছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি সত্যিই সেই ঘোড়ার কথা বলছিলে? সে বলল, হ্যাঁ চাচি, সেই সাদা ঘোড়াটির প্রতি আমার অনেক ভালোবাসা। ছোটবেলা থেকেই ঘোড়ায় চড়ার শখ ছিল। যখন ছোট ছিলাম আমার দাদির বাড়িতে অনেক ঘোড়া ছিল।
আমি সেখানে প্রায়ই যেতাম এবং ঘোড়ায় চড়তাম। তবে একদিন ঘোড়া থেকে পড়ে গিয়ে আমার পা ভেঙে যায়। সেই ঘটনার পর বাড়ির লোকজন আমাকে ঘোড়ার কাছ থেকে দূরে থাকতে বলেছিল। কিন্তু ঘোড়ার প্রতি আমার ভালোবাসা কখনোই কমেনি। সে আরও বলল, যখন এখানে এলাম, এই ঘোড়াটিকে দেখে আমার পুরনো স্মৃতিগুলো ফিরে আসতে শুরু করেছিল।
কিন্তু আমি ঘোড়ায় চড়ার পদ্ধতি ভুলে গিয়েছিলাম। আমি জিজ্ঞেস করলাম, তাহলে তুমি কিভাবে ওই ঘোড়ায় চড়ছিলে? সে বলল, আমি রাতের বেলা ভিডিও দেখে শিখছিলাম কিভাবে ঘোড়াকে বোঝানো যায় এবং কিভাবে তাকে নিয়ন্ত্রণ করতে হয়। ভিডিও দেখে আমি অনেক কিছু শিখেছি। কুণালের মুখ থেকে সব কথা শুনে আমি নিজের ভুল বুঝতে পারলাম।
আমি তাকে ভুলভাবে বিচার করেছিলাম এবং এতে আমার নিজের উপর লজ্জা লাগছিল। সে আসলে খুব ভালো ছেলে ছিল এবং আমার মতোই প্রাণীদের প্রতি তার গভীর ভালোবাসা ছিল। আমি তাকে ভুল বুঝেছিলাম, অথচ যদি আগে থেকেই তার সাথে কথা বলতাম তবে এত কিছু ঘটত না। আমরা দুজন কিছুক্ষণ একসঙ্গে বসে কথা বললাম।
ঠিক তখনই আমি বাড়ির দরজার ঘণ্টা বাজতে শুনলাম। দ্রুত আমি দরজা খুলতে ছুটে গেলাম। দরজা খুলতেই দেখি আমার স্বামী দাঁড়িয়ে আছেন। তাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। তিনি আমাকে সারপ্রাইজ দিতে এসেছিলেন এবং তাকে দেখে আমি খুব খুশি হয়ে গেলাম। তিনি বলছিলেন, তোমার তো নতুন বিয়ে হয়েছে। স্বামীর থেকে দূরে থাকা একজন স্ত্রীর জন্য কতটা কঠিন সেটা আমি বুঝতে পারছি। তাই তুমি যখন আমাকে তাড়াতাড়ি বাড়ি আসতে বলেছিলে, আমি সব কাজ দ্রুত শেষ করে ফিরে এসেছি। আর এখন আমি এখান থেকেই আমার অফিসের শুরু করব। আমি বুঝতে পারলাম যে কুণালের সম্পর্কে আমার ধারণাগুলো ভুল ছিল। যদি আমি আগেই আমার স্বামীকে কুণালের বিষয়ে বলতাম, হয়তো তিনিও ভুল বুঝতেন, আর এতে কুণালের মানসম্মান ক্ষতিগ্রস্ত হতো। কিন্তু ভাগ্য ভালো, সময়মতো সবকিছু পরিষ্কার হয়ে গিয়েছিল এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়েছিল। বন্ধুরা, জীবনে কখনো ছোট কোনো ভুল সম্পর্ক নষ্ট করে দিতে পারে। যখন একবার সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়, তখন তা আর আগের মতো সহজে ফিরে আসে না। প্রতিটি সম্পর্কের নিজস্ব মর্যাদা থাকে, তাই আমাদের সবার উচিত নিজেদের সম্পর্কের সেই মর্যাদা বজায় রাখা। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।